ইলেকট্রন কি ম্যাক্রোস্কোপিক? ইলেকট্রন কি দেখেছো ময়ূখ? देखा है क्या इलेक्ट्रॉन? ये इलेक्ट्रॉन चला गया। <laughs> That is called macroscopic, but electron is microscopic. In the microscopic, we cannot apply the classical mechanics. And we have applied the classical mechanics while saying the electronটা ঘুরতে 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 নিউক্লিয়াসে পড়ে যাবে, ম্যাক্সওয়েলস ইলেকট্রোম্যাগনেটিক থিওরি বলছে। তো ম্যাক্সওয়েলস ইলেকট্রোম্যাগনেটিক থিওরি কি সাব অ্যাটমিক পার্টিকেলের থিওরি না? তাহলে ওইটাই ছিল একটা এই দেশের লোকেকে ওই দেশের নিয়মটা অ্যাপ্লাই করা যাবে না। আমি ধরো এখানে আমার খিদে পাচ্ছে, একটা কেক কিনতে চলে গেলাম, কেক খেয়ে চলে এলাম, বুঝলে তো? কেক দেওয়ার সময় আমি দিলাম যে দাদা কত? এই 10 টাকা, 10 টাকা দিলাম, দিয়ে চলে এলাম। এ সেম আমি ইউরোপে দাঁড়িয়ে খিদে পাচ্ছে, আমি গেলাম নিচে, কত, মানে বাংলা, আবার তুমি বলো বাংলায় বললেন এই বললেন, আমি বাংলা রেসপেক্টে বললাম কত, তখন বললো যে আমি পকেট থেকে 10 টাকা বার করে, শোনো শোনো শোনো, আমি 10 টাকা বার করে দিলাম, 10 টাকা। তোমার মনে হয় যে ওই 10 টাকা উনি অ্যাকসেপ্ট করবেন? অথচ আমি সেম, আমার খিদেটাও সেম, বাট জায়গাটা আলাদা। ইন্ডিয়াতে যেটা অ্যাকসেপ্ট হবে সেটা ইউরোপে অ্যাকসেপ্ট হবে না, কেন কি ওদের কারেন্সিটা আলাদা। তাহলে যদি আমি একটা কমন জিনিসকে একটা ভুল রেসপেক্টে বা ভুল থিওরি দিয়ে এক্সপ্লেন করতে যাই, তাহলে রেজাল্ট কি হবে? অ্যাবসার্ডই আসবে। আমার ইলেকট্রনটা হচ্ছে সাব অ্যাটমিক পার্টিকেল, আমি থিওরি ইউজ করছি ম্যাক্সওয়েলস ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন থিওরি, তাহলে তো আমার রেজাল্টটা অ্যাবসার্ডই আসবে। আমরা কি করলাম, এই তো ইলেকট্রনটা যেতে যেতে 10 to the power minus 8 seconds that is going to go to the nucleus and the atom will collapse. আমরা ড্রামাটিক এফেক্টে বলছি কোলাপস, কিন্তু এই কোলাপসটা তো হয় না। কেন হয় না? Because ইলেকট্রনে তো ম্যাক্সওয়েলস ইলেকট্রোম্যাগনেটিক থিওরি তো লাগানোই যায় না, that is something else. ওখানে ম্যাক্রোস্কোপিক ওয়ার্ল্ডের থিওরি মাইক্রোস্কোপিক ওয়ার্ল্ডে লাগানো যাবে না। তেমনি আমি আমার 10 টাকাটা ইন্ডিয়াতে দিলেও ইউরোপে দিতে পারবো না। কিন্তু আমি খিদে সব সেম, জায়গাটা খালি আলাদা, তাহলে সেটা হবে না, তাই জন্য এটা কোলাপস করছে। অ্যাকচুয়ালি কি কোলাপস করছে না, আমি রং থিওরি অ্যাপ্লাই করছি বলে অ্যাবসার্ড রেজাল্ট পাচ্ছি না। সৌমিলি, তোমার কথার উত্তর এলো। এবার আমরা এইখানে এতে ছিলাম, এবার এই ব্যাকগ্রাউন্ডে এবার যে ডটসগুলো কানেক্ট করবে সে হচ্ছে বোর। তুমি চিনতে পারছো নাকি? আর উনি
থাকবে আমি সবাই।
<laughs>